বন্ধুরা, আমি আজকে কড়াইশুঁটি দিয়ে একটা নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর কিভাবে তৈরি করি আপনারা অবশ্যই দেখুন। আর কড়াইশুঁটিটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটার ভিতর দিয়েছি একটু আদা আর সামান্য একটুখানি দুটো লঙ্কা। তেল দিয়ে দিচ্ছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। হিংটা দিলে একটু গন্ধটা ভালো আসে। এখন আমি কড়াইশুঁটিটা ছেড়ে দিচ্ছি। এটা ঘন ঘন নাড়তে হবে, যেহেতু কাঠের উনুন। এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। দেখুন বন্ধুরা, আমার পুরো পুরটা রেডি হয়ে গেছে আর কালারটাও দেখুন কত সুন্দর আছে। এখন আমি পুরটা নামিয়ে নিচ্ছি। এরকম শুকনো শুকনো করে পুরটা করতে হবে। বন্ধুরা, আমি এইটুকু মশলা বেটে নিই, কারণ ছেলে আমার ঝাল কম খাচ্ছে, ওই কারণে। দেখুন, আদা নিয়েছি, রসুন নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, একসঙ্গেই বেটে নেব। আর শিলে বেটে মশলাটা খেতে খুব ভালোই লাগে। বন্ধুরা, আমি কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই তেলের উপরে আমি একটু জিরে তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু সামান্য হিং দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমি যে মশলাটা বাটলাম, আদা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি তেলের উপরে। বন্ধুরা, আমি এখন পেঁয়াজের উপর একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ি, তারপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি ধনের গুঁড়ি। বন্ধুরা, আমি আলুটা আগে থাকতে একটু সিদ্ধ করে রেখেছিলাম, এই দেখুন। আর একটু টমেটো, একটু মটরশুঁটি সব দিয়ে দিচ্ছি একসঙ্গেই আমি। দেখুন বন্ধুরা, আমার আলুর দমটা কত সুন্দর করে কষানো হয়েছে, পুরো তেল ছেড়ে দিয়েছে।
এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। একদম পুরোপুরি আলুর দমটা রেডি। আমি একটু ঘরে বানিয়ে রেখেছিলাম মশলাটা, সেটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে এখন একটু নামিয়ে নিচ্ছি, কারণ একটু শুকনো শুকনো করে করলে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি এখানে ময়দাটা মেখে রেখেছিলাম। আপনাদের সঙ্গে ময়দা মাখানোটা দেখানো হয়নি, কারণ ময়দাটার ভিতরে কি কি দিয়েছি আপনাদের এখন আমি বলে দিচ্ছি। একটু সাদা তেল দিয়েছি, লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি। দিয়ে ওইটা ভালো করে আগে মাখিয়ে নিয়েছি শুকনো, তারপরে একটু জল দিয়ে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে মোটামুটি 15 মিনিট রেখে দিয়েছিলাম। আর এখন আমি যে পুরটা বানিয়েছি সে পুরটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি এটা ময়দার ভিতরে ভরে তারপরে আমি তেলে ভেজে নেব। দেখুন আপনারা, অনেকক্ষণ ধরে রয়েছে না, উপরেরটা শুকিয়ে শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকম সাইজটা নেব। এখন হচ্ছে আমের মুকুল এসছে তো, তার জন্য মাছি মশা। পুরটাকে দেখুন কত সুন্দর হয়েছে। এক একটা করে সব এরকম করে করে নেব, এরকম করে গুলি করে নেব। দেখুন বন্ধুরা, এখন আমি বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তেলটা মাখিয়ে নিলাম। এবার আমি আস্তে আস্তে করে বেলবো, কারণ এটা বেশি চাপ দিলে হবে না, ঠিক এরকম করে বেলতে হবে। বেলে বেলে আমি রাখছি। দেখুন বন্ধুরা, আমি এখন খেয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন ভিতরে দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম পকেট হয়ে গেছে। আলুটা সফটি হয়েছে কত সুন্দর। এই দেখুন, খুবই টেস্টি হয়েছে বন্ধুরা, কি বলবো, নিজে রান্না করে নিজেই বলছি। এই যে আমি ক্যামেরাম্যানকেও একটু খাইয়ে দিচ্ছি, দেখুন ক্যামেরাম্যানও বলবে মুখ দিয়ে, ক্যামেরাম্যান তো সামনে আসতে পারবে না আজকে, এমনি মুখেই বলবে কত সুন্দর হয়েছে,
হেভি হয়েছে, হেভি।
দারুণ হয়েছে খেতে, দারুণ। আর এত সুন্দর ইয়ে হয়েছে না, সবটি হয়েছে, খুবই টেস্টি।